আর গিয়ে গল্প করে বলবো যে Jalsa শুনতে গেছিলাম, Jalsa শুনে এসেছি। তো Jalsa শুনে এসেছি কথাটা যে বলবেন, তো আপনাকে যদি আপনার কোনো মানুষ বলে একটা কথা গেল, বলো তো বুবু কি শুনে এসেছো, একটা কোনো কথা তুমি যে এক ঘন্টা দেড় ঘন্টা ধরে শুনলে ময়দানে বসে, তো একটা কোনো কথা আমাদেরকে শোনাও তো, তোমার মুখ থেকে শুনি। তো আপনি কি শোনাতে পারবেন? যদি আমার কথার প্রতি কান না দেন, যদি আমি কি বলছি কথাগুলোকে না শুনেন, তাহলে পরে কি করে আপনি নিজে বুঝবেন আর আরেকটা মানুষকে আপনি কি করে বুঝাবেন? তার জন্য আমার বিনীত নিবেদন আমার মা খালাদের কাছে, আপনারা কথার দিকে লক্ষ্য করুন, কথার দিকে খেয়াল করুন। আমি আমার কথাকে আরম্ভ করে দিলাম। আল্লাহ তাআলা বলছেন, হে মানব সকল, তোমরা একটু নজর দাও, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি একজন পুরুষ লোক এবং একজন মহিলা থেকে। তার মানে জন্মের গোড়ার ইতিহাস হলো কি, একজন পুরুষ এবং একজন নারী। তিনি তিনারা হলেন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার স্ত্রী হাওয়া আলাইহিস সালাম। এই দুজন থেকে আল্লাহ তাআলা মানুষের জন্মের সূচনা করেছেন। এই ভলান্টিয়ারেরা, এই ছাত্রী কয়টা, এই ভলান্টিয়ার কয়টি, ও মেয়েগুলো তোমরা কিছুক্ষণ বসে যাও, অল্প কিছুক্ষণ বসে যাও, মায়েরাকে আসতে দাও, তারপরে আবার স্টার্ট করা হবে পনেরো বিশ মিনিট পর। তোমরা কিছুক্ষণের জন্য বসে যাও। হ্যাঁ, বলছিলাম তাহলে মানব জন্মের ইতিহাসের গোড়া হলো কোনখান থেকে? আমাদের আদি পিতা হযরতে আদম এবং আমাদের মাতা হাওয়া আলাইহিস সালাম থেকে। তো খেয়াল করেন, শিখার কথা আপনাকে বলছি, আমার কথার দিকে লক্ষ্য করেন। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করলেন পাক মাটি থেকে। পাক, পাক বলছি না আমি, কথাটা বলছি পাক। তার মানে কি, একবারে দোআঁশ মাটি থেকে, যেগুলো শুকাতে গেলে ঠনঠনে করে হয়ে যায়, আর যেগুলো মাটি থেকে হাঁড়ি কলসি তৈরি করা হয়, এইরকম মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে তৈরি করলেন। করার পরে তার ভেতরে আত্মার সঞ্চার ঘটালেন।
আত্মা দেওয়ার পর হযরত আদম আমাদের মতো একটা মানুষ হয়ে গেলেন। তাহলে প্রথম একটা মানুষ তৈরি হলো এইভাবে। এবার দেখেন দ্বিতীয় মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন। দ্বিতীয় মানুষের জন্মের ইতিহাসে দ্বিতীয় মানুষ সেটা হচ্ছেন আমাদের মা। ওকে কিভাবে আল্লাহ তৈরি করলেন শিখে রাখেন। আল্লাহ তাআলা কোরআন মাজিদের ভেতরে বলছেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। শর্টের উপরে কথা, হযরত আদম জান্নাতে শুয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষ লোকের মনের কথা বুঝতে পারলেন যে একা একা জীবন ধারণ করছে এই পুরুষ, যার কারণে তার জীবনে সুখ নেই, তার জীবনে শান্তি নেই। শান্তির এবং সুখের সন্ধানে সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, হযরতে আদমের শুয়ে থাকা অবস্থায় তার বাম দিকের বাঁকা বাঁকা যে পাঁজরের হাড়গুলো আছে, সেই বাঁকা বাঁকা পাঁজরের হাড়গুলোর যেটা সবচাইতে নিচে আছে ছোট্ট একটা হাড়, এটাকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেছেন এটা হলো হাড়। কি বললাম? বাম দিকের বাঁকা হাড়গুলো যেটা সব থেকে নিচে আছে ছোট্টটা, এটা হলো তেইশ নম্বর হাড়। এই হাড়খানাকে রব্বুল আলামিন অপারেশন করার মতো করে লুকিয়ে ওখান থেকে না জানিয়ে আদমকে, আদম টের পেলেন না, বুঝতে পারলেন না, ওখান থেকে বের করে নিলেন। আর নেয়ার পরে কুন ফায়া কুন শক্তি দিয়ে তার স্ত্রী হাওয়াকে তৈরি করে দিলেন। এবার স্বামী স্ত্রীর জীবন ওখানে শুরু হলো। প্রসঙ্গটা এক মিনিট আর একটু বলে দিই, তাহলে আল্লাহর কুদরত দেখতে পেলেন। প্রথম মানুষটাকে তৈরি করলেন কাদামাটি দিয়ে, দ্বিতীয় মানুষটাকে আল্লাহ তাআলা তৈরি করলেন ওরই শরীরের বাঁকা হাড় থেকে। আর একটা আল্লাহর কুদরত দেখেন, সেটা আল্লাহর কুদরত কি? আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার ইতিহাসে একটা এমন নারীর ঘটনা কোরআন মাজিদে আলোচনা হয়েছে, সেখানে দেখা যাবে, বোঝা যাবে, আপনারা জানতে পারবেন। ওই মহিলার পেট থেকে আল্লাহ একটা শিশু জন্ম দিয়েছিলেন, তার নাম ঈসা আলাইহিস সালাম। তিনি ছিলেন নবী। এর ঈসা আলাইহিস সালামের মায়ের নাম হচ্ছে মারিয়াম। এই মহিলার পেট থেকে ঈসা নবী পয়দা হয়েছেন, কিন্তু রব্বুল আলামিন বিনা বাপে মারিয়ামের পেট থেকে ঈসা আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন। মারিয়ামের বিয়ে হয়নি, মারিয়ামের স্বামী ছিল না। স্বামীর সংস্রবে না গিয়েই আল্লাহ তাআলা নিজের কুদরতে আরেকটা মানুষকে পয়দা করে দিলেন।
আর তারপরে আল্লাহর যেটা নিয়ম সৃষ্টির সেটা হলো এই, একজন নারী আর একজন নর, একজন নারী একজন নর, এরকম করে জোড়া। আর প্রত্যেক জোড়া থেকে রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করতে শুরু করে দিলেন। তাহলে আল্লাহ তাআলার মানুষকে সৃষ্টি করার সিস্টেম হলো কটা? চারটা। মানুষকে তৈরি করার রব্বুল আলামিনের সিস্টেম তরিকা কয়টা? চারটা। চার রকম করে আল্লাহ তাআলা মানবকে দুনিয়াতে সৃষ্টি করেছেন। গোড়াতে আয়াতটাতে কি বলা হয়েছিল? আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষকে তৈরি করেছেন এক মা থেকে আর এক বাপ থেকে। ওই একজন থেকেই সারা জাহান এখন তৈরি হলো। কত মানুষ আছে আর কত কবরে গেছে হিসাব রেখেছেন, জানেন, শুনেছেন? এখনকার যদি হিসাব করি তো সারা দুনিয়াতে সাতশো পঁয়ষট্টি কোটি মানুষ আছে, ছেলে আর মেয়ে। কোথা থেকে এলো? সব এক মা আর এক বাপ থেকে এলো। ভালো করে শুনেন, কথাগুলো শিখে রাখেন, কাজ দিবে। কি বলছি? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বিবি হাওয়া, এদের পেট থেকে আল্লাহ তাআলা প্রথম প্রথম জোড়া জোড়া করে বাচ্চা সৃষ্টি করতেন। প্রত্যেকবার মা হাওয়ার পেট থেকে দুটা করে বাচ্চা হতো, একটা বেটা একটা বেটি। কোচড়া গোপালপুর না এটাকে কি বলে, আবল মোড়। আবল মোড়ের মেয়েরা, আমি যদি বেঁচে থাকি তাহলে আগামী বছর আবার আমি আসবো, না ডাকলেও আমি আসবো। কিন্তু সেদিন আমি জিজ্ঞেস করবো যে তোমরা ওয়াজের কতখানি মনে রেখেছো, আর সেদিন তোমাদের বিদ্যার দৌড় বোঝা যাবে যে হ্যাঁ কিছু কথা মনে রেখেছো না রাখোনি। এখনকার মায়েদের পেট থেকে আল্লাহ তাআলা একটা করে সন্তান দিচ্ছেন, আর কোথাও হাজারে লক্ষটার ভেতরে কোনো মায়ের পেট থেকে ডবল বাচ্চা পয়দা হচ্ছে। কিন্তু এটা নিয়ম নয়, আল্লাহ নিয়ম করেছেন একটা করে পয়দা করা। আর আদম আর হাওয়ার ক্ষেত্রে আল্লাহ তাআলা নিয়ম করেছিলেন কি, প্রত্যেকবার দুটো করে বাচ্চা পয়দা হবে, একটা বেটা একটা বেটি। আমাদের মা হাওয়া চল্লিশ বার, শোনেন, চল্লিশ বার মা গর্ভবতী হয়েছিলেন, আর চল্লিশ বার গর্ভবতী হয়ে আশিটা বাচ্চাকে পয়দা করেছেন। আর কি আল্লাহ তাআলা নিয়ম করেছিলেন, প্রথমবারের বেটা বেটি দ্বিতীয়বারে যে বেটা বেটি পয়দা হলো এদের সাথে জোড়া হবে। আগকার যেটা পয়দা ওখানকার বেটিটা, তার পরের বার যেটা বেটা পয়দা হলো ওর সাথে ওর বিয়ে হবে। দ্বিতীয়বার যেটা বেটা হলো এই বেটাটার প্রথমবারের বেটিটার সঙ্গে বিয়ে হবে। এরকম উল্টা পাল্টা উল্টা পাল্টা করে আল্লাহ তাআলা বিয়ে জায়েজ করে দিয়েছিলেন। কেন যে মানুষ তো তখন আর নাই, ঘুরে ফিরে তো একটাই আদম আর হাওয়ার পেট থেকে পয়দা হওয়া মানুষ, এগুলো থেকেই রব্বুল আলামিন জোড়া বানালেন।
এইবার শুরু হলো। তো আল্লাহ তাআলা আদম হাওয়ার ঔরস থেকে দিলেন আশিটা বাচ্চা, আর এই আশিটা বাচ্চা জোড়া যখন হলো তখন চল্লিশ জোড়া হলো। আর এই চল্লিশ জোড়া যখন আবার বাচ্চা দিতে শুরু করলো তো কতটি হলো? তো সোজা সোজা কথা বলে যে আমেরিকান কুয়ায় যদি দুটা পুকুরে ছেড়ে দেওয়া যায় তো ছ মাসে যেমন গোটা পুকুর ভর্তি হয়ে যায়, ওই রকম আল্লাহ তাআলা সারা আদমের ঔরস থেকে আশিটা বাচ্চাকে পয়দা করার পর সারা দুনিয়াকে ভর্তি করে দিলেন। আর আজকে সারা